দেখো, আমি কড়াইতে তেল দিছি, এবারে দিলাম কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিলাম। এবারে দেবো জিরা, গোটা জিরা। গোটা জিরা দিলাম। এবারে দিচ্ছি আমি আদা, পেঁয়াজ, লঙ্কা, রসুন সব কিছু বেটে একসাথ করে বেটে দিচ্ছি আমি। একটু তেল কম হয়ে গেছে, আমি আর একটু তেল দেব। এবারে একটু হলুদ গুঁড়া দিয়ে দেব। এবারে হলুদ গুঁড়া দিছি, জিরা, জিরে বাটা সব কিছু আমি এক এক করে বেটে দিছি। জিরা, ধনে সব আমি একসাথে বেটে দিছি। আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা। আমি লাল লঙ্কা দেব না, তাই আমি সব কিছু বেটে দিছি। এবার একটু জল দেব। জল দিয়ে আমি একটু কষাই নেব। দেখো, এবার একটু জল দিয়ে কষাই নেব। এবার একটু আমি একটু জল দিয়ে কষাই নিচ্ছি। দেখতে থাকো, জলটা কষে গেছে। এই যে দেখো, তেল ছেড়ে দিয়েছে, তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি দেবো কচুর লতি। দেখো, হলুদের পরিমাণ একটু বেশি দিচ্ছি আমি, কারণ কাঁচা লঙ্কা তো, তাই। আমি একটু আগে ভাপাই নিয়েছিলাম জল দিয়ে, কড়াইতে করে একটু কচুর লতিটা ভাপাই নিয়েছি। এবারে আমি জল দিয়ে দেব।
একটু জল দেবো, জল হয়ে গেছে। আমি অল্প জলেই করব। দেখতে থাকো তোমরা, কত সুন্দর দেখো এক্ষুনি কালার আইছে, কত সুন্দর।
বন্ধু, আমার হয়ে গেছে কচুর রান্না করা কচুর লতি। দেখো কত সুন্দর হয়েছে। এবারে আমি একটু সরষে বাটা দিয়ে দিছি। দেখো সরষে বাটা দিচ্ছি আমি। সরষে বাটা দিয়েই আমি লামাই দেব। দেখতে থাকো তোমরা। দেখো কত সুন্দর হয়েছে আর কত সুন্দর কালার আইছে। দেখো কাঁচা লঙ্কায়ও কালার আসে, ভালো কালারেই আসে। ও লাল লঙ্কা দেওয়ার চাইতে কাঁচা লঙ্কা দিয়েই খাওয়াটা ভালো, বুঝতে পারছো? তাই আমি এক্ষুনি নামাই দেব। দেখো এই যে আমি নামাই দিলাম। এই দেখো কত সুন্দর কালার আছে আর কত সুন্দর তরকারি হয়েছে। দেখো সরিষা দিয়ে।